আপনার মেয়ের কি ৮ বছর বয়সের আগে ব্রেস্ট ডেভেলপড হয়ে গেছে বড়দের মতন, বা একটা মাইল্ড ওডার পাওয়া যাচ্ছে যে বয়ঃসন্ধির বা পিউবার্টির যে লক্ষণগুলো সেগুলো আপনি ৮ বছরের আগেই আপনার মেয়ের মধ্যে দেখতে পাচ্ছেন কি? চলুন আজকে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। নমস্কার, আমি doctor Namita Bapari Das, consultant obstetrician and gynaecologist, Viva City multi speciality hospital থেকে বলছি। এই যে বয়ঃসন্ধির লক্ষণ, পিউবার্টির যে লক্ষণগুলো কি সেটা তো জানা উচিত। তাহলে সেগুলোর মধ্যে প্রথম যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে ব্রেস্ট ডেভেলপমেন্ট। সেকেন্ড ইম্পর্টেন্ট হচ্ছে appearance of early pubic hair or underarm hair. তার সাথে যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে যে মাইল্ড বডি ওডার, বড়দের মতন বাচ্চার গা থেকে একটা স্মেল আসছে, হরমোনাল স্মেল আসছে, সেইটা ইম্পর্টেন্ট। তার সাথে আপনি যখন দেখবেন যে বাচ্চার হাইটটা হঠাৎ করে বেড়ে গেল ৮ বছর বয়সে, সেটাও কিন্তু বয়ঃসন্ধির একটা লক্ষণ বা পিউবার্টির একটা লক্ষণ। এখন কোন বয়ঃসন্ধিটা নর্মাল, কোন বয়ঃসন্ধিতে আপনাকে চিন্তা করতে হবে। এখন এই যে পিউবার্টি সেটা দুরকম হয়, একটা সেন্ট্রাল প্রিকোশিয়াস পিউবার্টি, একটা পেরিফেরাল প্রিকোশিয়াস পিউবার্টি। সেন্ট্রাল মানে যেটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে কন্ট্রোল করা হয়। এখানে আমাদের কে বসে আছে? পিটুইটারি গ্ল্যান্ড, তার উপরে রয়েছে এখানে হাইপোথ্যালামাস। এই যে হাইপোথ্যালামাস, পিটুইটারি, ব্রেনে এই দুটো জিনিস রয়েছে, এদের কাজ হচ্ছে যে ওভারি, ইউটেরাস এদেরকে স্টিমুলেশন দেওয়া, এবারে পিউবার্টি হোক। এখন এই যে হাইপোথ্যালামাস, পিটুইটারি, এরা যদি সময়ের আগে কাজ করতে শুরু করে দেয়, স্টিমুলেশনটা সময়ের আগে পেয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় সেন্ট্রাল প্রিকোশিয়াস পিউবার্টি হয়। সেক্ষেত্রে আগে আগে এই সমস্ত বয়ঃসন্ধির লক্ষণগুলো আপনি আপনার মেয়ের মধ্যে দেখতে পাবেন। হ্যাঁ, শুধু কি মেয়ের মধ্যে না, মেয়ে ছেলে দুজনেরই কিন্তু প্রিকোশিয়াস পিউবার্টি মানে বয়সের আগে বয়ঃসন্ধি লক্ষণ দেখতে পারেন, কিন্তু এটা মেইনলি মেয়েদের মধ্যেই বেশি দেখা যায়। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে পেরিফেরাল প্রিকোশিয়াস পিউবার্টি, মানে যেখানে ব্রেনের কোনো হাত থাকে না, হাইপোথ্যালামাস পিটুইটারি কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে ওভারিতে বা লোকাল, মানে আমাদের পেরিফেরিতে যে কোনো হরমোনাল কারণে হতে পারে। মানে ধরুন ওভারিতে একটা টিউমার হয়েছে, সেই টিউমার সেক্স স্টেরয়েড হরমোন তৈরি করছে, তার কারণে পিউবার্টি আগে আগে চলে এসেছে। হতে পারে অ্যাড্রিনাল গ্ল্যান্ডে একটা টিউমার রয়েছে, সেখান থেকে কিছু হরমোন প্রোডাকশন হচ্ছে যেগুলো বয়ঃসন্ধির লক্ষণগুলো আগে আগে আনছে, যেগুলো শরীরের মধ্যে চেঞ্জেসগুলো আগে আগে করছে। বয়ঃসন্ধির আরেকটি লক্ষণ হচ্ছে অ্যাকনি। প্রচুর পরিমাণে দেখবেন এখানে সারা মুখে, ফেসে ব্রণ হয়েছে, এটাও কিন্তু বয়ঃসন্ধির লক্ষণ। সেকেন্ড যেটা বলবো, মোস্ট অফ the কেসেসে এই প্রিকোশিয়াস পিউবার্টি কোনো সমস্যা করে না, ফিজিওলজিক্যালি এটা হয়ে গেছে, কিন্তু কখনো কখনো এটা কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কি কি সমস্যা হতে পারে? যেহেতু হাইপোথ্যালামাস পিটুইটারির কারণে হচ্ছে, সুতরাং ব্রেনে কোনো টিউমার থাকতে পারে। সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে ওভারি বা অ্যাড্রিনাল গ্ল্যান্ডে কোনো টিউমার থাকতে পারে। আর একটা যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে হয়তো ছোটোবেলা থেকেই খুব বেশি পরিমাণে কোনো রকম কোনো হরমোনাল মেডিসিনস, লোকাল কোনো সাপ্লিমেন্টস খাচ্ছে বা কোনো মেডিসিনস লাগাচ্ছে, সেক্ষেত্রেও শরীরে হরমোনের পরিমাণ বেড়ে গেছে, সেখান থেকেও পিউবার্টি সাইন্সগুলো আগে আগে এসেছে। তো এইগুলো হার্মফুল। তো সেটার জন্য আমাদের কাছে এলে আমরা ডিটেইলিং হিস্ট্রি নিয়ে পেশেন্টের পুরোপুরি সমস্ত এক্সামিনেশন করে একটা ধরুন সিটি স্ক্যান ব্রেন করাতে পারি, সেখান থেকে কিছু আমরা ব্লাডে হরমোনাল টেস্ট করাতে পারি, সেগুলো করে আমরা বুঝতে পারি যে এক্স্যাক্টলি এটা নর্মালি হচ্ছে না কোনো অ্যাবনর্মাল প্যাথোলজি রয়েছে। এগুলো হওয়ার কারণ কি? সবারই কি এরকম হয়? না, এটা হতে পারে কোনো রকম কোনো কনজেনিটাল এক্সপোজার, মানে ছোটোবেলা থেকেই বা মায়ের পেটে থাকাকালীনই সে খুব বেশি পরিমাণে হরমোনাল এক্সপোজার পেয়েছে, সেটা একটা কারণ হতে পারে। সেকেন্ড, ওবেসিটি, যারা খুব ছোটোবেলা থেকে মোটা হয় তাদের কিন্তু এই পিউবার্টির লক্ষণগুলো, সাইন্সগুলো, বা তারা খুব আর্লি মানে ৮ বছর ৯ বছরের মধ্যে তাদের পিউবার্টি চলে আসে। থার্ড যেটা সেটা হচ্ছে জেনেটিক হতে পারে বা বংশগত হতে পারে, মানে তার মায়েরও হয়েছে, তার দিদিরও হয়েছে, তারও তাড়াতাড়ি ওই জন্য পিরিয়ড চলে এসেছে বা পিউবার্টির যে সাইন্সগুলো, ব্রেস্ট ডেভেলপমেন্ট, হেয়ার চলে আসা, পিউবিক হেয়ার বা আন্ডারআর্ম হেয়ার, সেগুলো হয়ে গেছে। আর এটা কেন ম্যাটার করে? এটা ম্যাটার করে এই কারণে, মানে এটা নিয়ে আমরা ভাববো কেন, হয়ে গেছে হয়ে গেছে, এটা তো নর্মাল ব্যাপার, প্রত্যেক মেয়েরই পিরিয়ড হয়। এখন একটা ৮ বছর বয়সের মেয়ে যে এখনো বুঝতে শেখেনি যে এই জিনিসটা কি, যার এখনো মেন্টাল ম্যাচুরিটি আসেনি, তার যদি হঠাৎ করে একদিন পিরিয়ড স্টার্ট হয়ে যায়, ব্রেস্টগুলো বড় হয়ে যায়, তার পাশে আরেকটি মেয়ে রয়েছে তার বন্ধু ক্লাসে, তার কোনো রকম এরকম কোনো অসুবিধা হচ্ছে না, না তার ব্রেস্ট বড় হয়ে গেছে, না তার পিউবিক হেয়ার বা আন্ডার আর্মে হেয়ার এসেছে, না তার সারা মুখে ব্রণ, বা তার হঠাৎ করে ভ্যাজাইনা থেকে ব্লিডিং শুরু হয়েছে, সে তো আশেপাশে বন্ধুদের সাথে সেটা ডিসকাস করবে, তখন তার পাশের বন্ধুগুলো কারোর হয়নি, তার হচ্ছে, তখন সে কি হবে, তার মেন্টাল একটা ট্রমা হতে পারে। হ্যাঁ, সেই কারণে তাকে সেটা বোঝানো, তাকে প্রপার কাউন্সিলিং করানো যে এটা নর্মাল, চিন্তা করো না, সেই কারণেও তাকে ডক্টরের কাছে মানে পেডিয়াট্রিক কাউন্সিলরের কাছে নিয়ে গিয়ে কাউন্সিলিং করানো বা একজন এন্ডোক্রিনোলজিস্ট ডক্টরের কাছে নিয়ে গিয়ে প্রপারলি তার চিকিৎসা করানোটা দরকার, মেন্টাল এবং ইমোশনাল ট্রমা থেকে তাকে বাঁচানোর জন্য। আর সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে যে যদি সত্যি কোনো রকম কোনো টিউমার হওয়ার কারণে এই জিনিসটা হয়ে থাকে বা ব্লাডে কিছু হরমোন বেড়ে যাওয়ার কারণে এই প্রিকোশিয়াস পিউবার্টি এসে থাকে, তাহলে সেটাকেও ট্রিটমেন্ট করতে হবে। এবং যাদের কিন্তু আর্লি এরকম পিউবার্টি চলে আসে তাদের কিন্তু প্রপার হাইট বাড়তেও সমস্যা হয়, তারা কিন্তু একটু শর্ট স্টেচারের হওয়ার সম্ভাবনা থাকে যদি না প্রপারলি ট্রিটমেন্ট করে, কারণ তাদের বোনটাও সময়ের আগে আগে কিন্তু ক্লোজ করে যায়, বোনের যে গ্রোথটা সেটা কিন্তু সময়ের আগে আগে ম্যাচিওর হয়ে যায়। এবং ভবিষ্যতে তাদের কোনো মেটাবলিক বা এন্ডোক্রিন ডিসফাংশন বা কোনো হরমোনাল সমস্যা হওয়ার চান্সেসও থাকে। তাই proper evaluation, proper check up, mental support এগুলো কিন্তু এত কম বয়সে যখন কোনো মেয়ের বা ছেলের পিউবার্টি আসছে তখন প্রচণ্ড পরিমাণে প্রয়োজন হয়। তাই এই জিনিসটাকে ইগনোর কখনো করবেন না। আজকের ভিডিও সংক্রান্ত বিষয়ে বা যে কোনো হেলথ রিলেটেড বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কোয়েশ্চেন করুন, আমাদের টিম আপনাকে তার উত্তর দিয়ে দেবে। আমাদের এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে মুক্তি যোগা বলে একটি ইউনিট আছে, যেখানে যোগার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন শেখানো হয়। এছাড়াও আমাদের হসপিটালে নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ানদের একটি টিম রয়েছে, যারা ডায়েট সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদেরকে সাহায্য করতে পারবে। যে কোনো গাইনোকোলজিক্যাল বা অবস্টেটিক এমার্জেন্সির জন্য আমাদের গাইনোকোলজিস্টদের টিম 24x7 এই হসপিটালে রয়েছে। যে কোনো সমস্যায় সঙ্গে সঙ্গে এসে আমাদের এখানে হসপিটালে এমার্জেন্সিতে যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।